হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা, আমি চলে এসেছি মাঠে। মাঠে আমি যাচ্ছি, এসেছিলাম আমাদের গরুটাকে চড়াতে। তো বন্ধুরা, আজ এখন বাজে 5টা, তো আমি যাবো 6টায়। তো vlogটা কন্টিনিউ দেখতে থাকো বন্ধুরা। একটা জিনিস পেয়েছি, জিনিসটা হচ্ছে দেখাচ্ছি তোমাদের। দেখো, এই যে আম পেয়েছি, মানে 5টা আম পেয়েছি আমি, এই যে 5টা আম পেয়েছি আমি। বন্ধুরা, আমাদের গরুটা এখানে চড়ছে, মানে আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার দূরে আমি গরু চড়াতে আসি। এখন বাজে 5টা, আমি আধ ঘন্টা পরে বাড়ি চলে যাব। কিন্তু বন্ধুরা কি বলবো, এত গরম করেছে। কালকে আর পরশু এমন বৃষ্টি হয়েছে, মানে বৃষ্টি মানে থামবে না, কিন্তু সকাল হতে হতে বৃষ্টিটা পালিয়ে গেছে। কিন্তু আজকের ওয়েদারটা তোমাদেরকে একটু দেখাই। কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে আর কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে না, আমাকে কমেন্ট করো। বন্ধুরা, আজকের vlogটা এ পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ। বাই।